সন্তান এবং তিনজনের সন্তান মারা গেছে প্রিয় দর্শক আমি বলে রাখি ওমান প্রবাসী ভাই ছিলেন প্রবাস থেকে আসছেন আসার পথে কিন্তু ড্রাইভার চোখে কিন্তু গুমগুম যাওয়া অবস্থা কিন্তু গাড়ি চালানোর কারণে এই ধরনের ঘটনা ঘটছে বলে অনেকে অভিযোগ করেছেন আমি আসলে যতটুকু বলবো আমাদের বাংলাদেশের মানুষ বিশেষ করে নোয়াখালী ফের অঞ্চলের বেশিরভাগ মানুষ প্রবাসী তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যখনই আপনারা প্রবাস থেকে আসবেন যদি কখনো কোনো গাড়ি ড্রাইভার চোখে ঘুম দেখেন অন্তত কিছুটা সময় অপেক্ষা করবেন বিরতি নেবেন তারপরে প্রয়োজনে আসবেন একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কারণ না কিন্তু এই পরিবারটিকে চাইলেও আমরা কখনো তাদেরকে তীরে দিতে পারবো না কিন্তু আমরা যারা জীবিত আছি আমরা প্রতিটি মানুষ প্রতিটি মানুষ প্রবাসীদের পাশে থাকবো আর প্রতিটি মানুষ

পর্যন্ত তারা তারা কিন্তু এই বাড়িতে জীবিত ছিল কেউ কেউ স্বামী সন্তান নিজের আনার জন্য গিয়েছিলেন। কিন্তু এমন আমরা আসলে কেউ কল্পনা করতে পারি না আসলে একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কেন হয়ে যাবে একজন প্রবাসী মানি রেমিটেশন যুদ্ধে আর একজন যুদ্ধ রেমিটেশন যুদ্ধ মানি বাংলাদেশকে বাংলাদেশে হাল ধরার জন্য কিন্তু আসলে তার পরিবার যখন এটা বেহাল দশা আসলে আমরা কি বলে তাদেরকে সান্তনা দেবো সান্তনা দেওয়ার কোনো ভাষাই নেই কারণ একই পরিবারের সাতজন লোক যখন মারা যায় তখন কি বলে তাদের সান্তনা দিবেন প্রিয় দর্শক আহ অপেক্ষা করতেছে তাদের জন্য শেষ যে ঘরটি মানে মাটির ঘর কবর অপেক্ষা করতেছে শেষ বিদায় দেওয়ার জন্য কিন্তু আমরা যতটুকু এখানে আসার পর জানলাম যে ড্রাইভারকে যতবারে বলছে তোমার চোখে ঘুম তুমি একটু অপেক্ষা করো কিন্তু ড্রাইভার কিন্তু সেই দিকে অপেক্ষা না করে ড্রাইভার নিজ গতিতে গাড়ি চালিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছেন এবং একই পরিবারের সাতজন নিহত হয়েছেন আর বলে রাখি কিন্তু ড্রাইভার কিন্তু পালিয়ে গেছেন আমরা যতটুকু পর্যন্ত জানতে পারলাম এখানে আসার পরে ড্রাইভার কিন্তু এখন পর্যন্ত পালা দাও এখন পর্যন্ত ড্রাইভারকে কিন্তু সন আইনের আওতায় বা এখন পর্যন্ত আনতে পারে নাই দর্শক এই সেই ঘরটি যা অপেক্ষা করতেছে এই একজন প্রবাসী পরিবারের সাতজন আসলে একটু কথা বলার অনেকেরই বাসা থাকে না কারণ এইভাবে একটা দুর্ঘটনা কখনো কেউ দেখেনা প্রিয় দেন একটু কবর গুলো দেখান আমরা কবর দেখতেছি আহ দর্শক প্রতিটি মানুষের জন্য অপেক্ষা করতেছে এই সেই কবর যেই কবরগুলোতে একই পরিবারের সাতজনকে দাফন করা হবে সমাধিত করা হবে তো বলে রাখি যে যিনি প্রবাসী ছিলেন প্রিয় দর্শক একই পরিবারের সাতজন নিহত গঠন নয়ন

কোন জায়গায় কোন জায়গায় করছে ঢাকা থেকে কিন্তু চলে আসে নিজ জেলায় নিজ থানায় আসার পরে হয়তো আশেপাশে তাদের মৃত্যুটি দেখাচ্ছে তারা বড় চলে গেছে তো আমি একটা কথা বলবো এই ধরনের দুর্ঘটনা শুধুমাত্র বিশেষ করে গাড়ি ড্রাইভারদের কারণে হয় আর একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য একটা পরিবারের কান্না কিন্তু একটা পরিবারকে আমরা দেওয়ার থাকবে না কি বলে তাদেরকে সান্তনা দেবো যারা আমার দূর প্রবাসী ভাই আছেন যারা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ড্রাইভিং করেন বা লং জার্নিং করেন যদি আপনাদের শোকে কোনো গুণ থাকে বা ড্রাইভারের শোকে কোনো গুণ থাকে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে কতদিন এক জায়গায় দাঁড়িয়ে কিছু সময় রেস্ট করার জন্য দর্শক সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলা চন্ড উপজেলা নয় নং জয়পুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কাসারি বাড়ি থেকে রফিকুল ইসলাম